প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি সন্ধ্যাকালীন সময় সিংগাইর স্ট্যান্ডে আছি। তো অনেক গাড়ি ঘোড়া দেখতে পাচ্ছি সন্ধ্যার সময়। এখানে কিন্তু যানজট লেগে থাকে, তো আজকেও খানিকটা জাম দেখতে পাচ্ছি। তো আমি এখন সিংগাইর স্ট্যান্ডে আছি, বাস স্ট্যান্ডে। তো আমরা এখন সিংগাইর বাজার দিকে যাচ্ছি। আর আমার যে ডান পাশে যে ভবনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিংগাইর প্যারামাউন্ট টাওয়ার।
নাহলে
এটা কিন্তু মার খেয়ে গেছে। এটা কিন্তু একসময় খুব একটা জনপ্রিয় একটা মার্কেট ছিল, এখন কিন্তু মার খেয়ে গেছে।
রুম ওটাই দিত ফ্ল্যাট ফ্ল্যাট করে না, তাও বাড়ানো
আর এই পাশে রয়েছে আমাদের সুজুকি শোরুম, দেখুন অনেক গাড়ি রয়েছে এর ভেতরে। এর পাশে রয়েছে ভীষণ শোরুম, তারপর সিঙ্গার, ওয়ালটন, মার্সেল, সব শোরুমগুলি কিন্তু এই পাশে। আর এখানে ইসলামী ব্যাংক এবং টিভিএস শোরুম এখানে। এই পাশে আছে বাজাজ। আর এখানে কিন্তু অনেক ফার্নিচারের দোকানও রয়েছে। ডান পাশে এটা হচ্ছে উপজেলা পরিষদ, উপজেলা পরিষদ। তো রাত হয়ে গেছে, রাতের কারণে কিন্তু আমি আপনাদের ভালো করে কিছু দেখাতে পারতেছি না।
রাতের কারণে ভালো করে দেখা পারবো না, দিনে দেখাইবে।
তো আজকের ভিডিওটা হচ্ছে নাইট ভিশন ক্যামেরা দিয়ে করতেছি। তো দেখি ক্যামেরা চেক করতেছি কিরকম ভিডিও আসে। আমার ডান দিকে হলো থানা এবং সোজা গেলে কিন্তু রমণীদের স্কুল, অর্থাৎ সিংগাইর গার্লস স্কুলের সামনে দিয়ে যাচ্ছি।
গার্লস স্কুলের
গাছ
এই যে এখানে কিন্তু আমি এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, এখানে আমার সিটটা এখানে পড়ছিল। তো এটা হচ্ছে সুমিস বিউটি পার্লার। এটা হচ্ছে
আমার খুবই পরিচিত এক লোক,
আমার পরিচিত না, মেয়েদের সাজসজ্জা করার জন্য পার্লার।
না পার্লারের মালিক আমার পরিচিত।
পার্লার মালিক আলীর গার্লফ্রেন্ড,
তো পার্লারের যে মালিক সে কিন্তু আমার বন্ধুর খুব পরিচিত একজন মহিলা, মানে বান্ধবী ওর।
আলীর কাছের লোক,
আমার বাম পাশে দেখতে পাচ্ছি আকিজ সিরামিক্স এর একটা দোকান।
বান্ধবী মানে তো বুঝেন কি
এখানে বিভিন্ন রকমের টাইলস পেয়ে যাবেন। তো আধুনিকতার সঙ্গে যে এই যে হাসপাতালগুলো হচ্ছে বাংলাদেশে, তার সাথে মিল রেখে কিন্তু আমাদের এই ডক্টর কেরামত আলী মেমোরিয়াল হাসপাতালটা কিন্তু তৈরি করেছে। এর পাশেই রয়েছে প্ল্যান বি, এবং এখানে আরো কয়েকটা মুখরোচক খাবারের রেস্টুরেন্ট রয়েছে। আমরা মাঝে মাঝে এসে খাই, ট্রাই করি।
হবে এই যে ওখানে কত ব্যাংক,
এবং আমার ডান পাশে এখানে হলো এই আমাদের পল্লী বিদ্যুৎ অফিস,
মিঠু কাকার অফিস সোজা ভিতরে না।
পূবালী ব্যাংক, কৃষি ব্যাংক,
আর হলো আমার যে ওই যে বাম পাশে এটা হচ্ছে কৃষি ব্যাংক সিঙ্গার শাখা। আমি এখন চলে আসছি সিঙ্গার বাজারের পাশে।
গরুর হাট
তো দীর্ঘদিন এই রাস্তাটা কিন্তু খারাপ ছিল, আজকে কিন্তু দেখতে পারলাম খুবই ভালো করছে। তো আমি চলে আসলাম একটা হার্ডওয়্যারের দোকান আছি। তো বন্ধুগণ, এখন প্রায় রাত প্রায় 9টার কাছাকাছি, না প্রায় 9টার কাছাকাছি।
11:45,
সিংগাইর বাজার ভালোই জমজমাট আছে, লোকজন একটু কম হলো, 9টা তো বাজে, তা মোটামুটি ভালোই। ওই যে তো আমার ডান পাশে এটা হচ্ছে আমাদের সিংগাইর থানা।
টু কোয়ার্টার আর একটা সাদা গেঞ্জি।
ফিনিশনে পরে।
লাইট লুট নাই, বন্ধ, মনে হচ্ছে কারেন্ট নাই।